নতুন করে আলোচনায় এসেছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। ওমরাহ পালন শেষে সৌদি আরব থেকে এক বিস্ফোরক মন্তব্য করে বসেছেন তিনি। ভারতের সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে মুখ খুলে কড়া বার্তা দিয়েছেন এই অভিনেতা। এক আন্তর্জাতিক ইসলাম টিভি চ্যানেলে লাইভে নিলয় বলেন, ভারত এখন এমন একটা অবস্থানে আছে যেখানে বাস্তবকে ফিকশন মনে হয় আর ফিকশনকে বাস্তব। আমি তো নাটক করি, কিন্তু ওদের ঘটনা দেখে মনে হয় ওরা রীতিমতো নাটক বানাচ্ছে দেশের ভিতরেই। এই মন্তব্য ছড়িয়ে পড়তে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল বিতর্ক। ভারতের একাংশ নিলয়ের সমর্থন জানালেও আরেক অংশ তীব্র সমালোচনায় মেতে উঠেছে। একজন ভারতীয় ইউটিউবার বলেন, নিলয় তো এখন রাজনৈতিক বিশ্লেষক, তাহলে অভিনয় ছেড়ে বিশ্লেষণ করুন। তবে পরবর্তীতে নিজের ইনস্টাগ্রামের স্টোরিতে নিলয় লিখেছেন, আমি কাউকে আঘাত করতে চাইনি, আমি একজন শিল্পী এবং আমি যা বলেছি তা একজন সচেতন নাগরিক হিসেবে। নেটিজেনদের একাংশ বলছে, এত সাহসী বক্তব্য খুব কম দেখা যায়। তবে অন্যরা বলছেন, একজন অভিনেতার এমন মন্তব্য রাজনীতিতে উত্তেজনা বাড়াতে পারে। আপনি কি মনে করেন, নিলয় ঠিক বলেছেন না বাড়াবাড়ি করে ফেলেছেন? মন্তব্য করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।